হ্যালো বন্ধুরা, electrical Gyan by Manik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা দেখতে পাচ্ছ একটা samsung carlar tv. তো এটার প্রবলেম হচ্ছে গিয়ে চলার পনেরো মিনিট কি আধ ঘন্টার পরে ছবি ক্লিয়ার হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো প্রবলেমটি সলভ করে দেখাবো। তো এটা samsung এর সিআরটি নর্মাল tv. তো চলো ভিডিও শুরু করা যাক, আসছে একটা ইন্ট্রোর পর। তো দেখতে পাচ্ছ রিমোটে মেনু মারছি, তবে কোনো ছবিই আসছে না। দেখতে পাচ্ছ কোনো ছবিই আসছে না, মেনু মারছি বাট কোনো ছবিই আসছে না। তো চলো টিভিটি সারানো যাক। তো চলো টিভির ক্যাবিনেটটাকে প্রথমে তাড়াতাড়ি খুলে নিই।
হাত দেখাইছি।
তো দেখতে পাচ্ছ টিভির ক্যাবিনেটটি খোলা হয়ে গেছে। তো চলো সারিয়ে দেখাচ্ছি কোনটা প্রবলেম, প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানটায় একটা সাদা একটা জিনিস দেখতে পাচ্ছ, ওটার নাম হচ্ছে বেস। ওই বেসের প্রবলেম। তো চলো বেসটিকে প্রথমে চেঞ্জ করে নিই। লাইনগুলো প্রথমে খুলে নিচ্ছি ঠিকঠাক আছে নাকি দেখার জন্য। চলো প্রথমে বেসটাকে খুলে ফেলি, পিসিবি থেকে আলাদা করে নিই বেসটাকে। তো ভিডিওটি বড় হয়ে যাবে তাই ভিডিওটিকে একটু স্পিড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বেসটাকে খুলে নিচ্ছি, স্পিডে একটু খুলে নিচ্ছি, ভিডিও না হলে বড় হয়ে যাবে। উইক দিয়ে সুন্দর করে একদম ক্লিয়ারভাবে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ বেসটি খুলে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে samsung বেস, তবে এটা LG tv তে একুশ ইঞ্চি tv তেও এটা লাগানো যায়। এরকম একটা সেম একটা বেস নিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এরকম একটি সেম বেস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ নতুন একটা বেস নিয়ে নিয়েছি। চলো প্রথমে লাগিয়ে নিই। দেখতে পাচ্ছ একদম পুরো সেম বেস। চলো প্রথমে লাগিয়ে নিই, সোজা করে নিই, একটু ঠিকঠাক করে নিই। তো দেখতে পাচ্ছ বেসটিকে লাগিয়ে নিয়েছি ভালো করে। চলো এবার ঝালাই করে নিই বেসটিকে ভালোভাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, খুব বেশি পরিমাণে শেয়ার করবেন এবং ভিডিওটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। তো দেখতে পাচ্ছ ভালো করে সোল্ডারিং করে দিয়েছি। এরপরে একটু ভালো করে চেঁচে নিই তারটাকে। ইএসটি লাইন দেখতে পাচ্ছ দুটো লাইন, তো ভালো করে চেঁচে নিয়ে লাগিয়ে দেব। তো ভালো করে পরিষ্কার করে দেখতে পাচ্ছ সোল্ডারিং করে নিচ্ছি তারটিকে ভালো করে একদম। তো পেস্টটি দিয়ে ভালো করে আর একটু সোল্ডারিং করে নেব। তো তারের কানেকশানগুলো দেখতে পাচ্ছ লাগিয়ে নিচ্ছি বেসে। দেখতে পাচ্ছ কাজটি ফুল কমপ্লিট হয়ে গেছে।
ভালো করে লাগিয়ে নেবে, পিকচার টিউবে ভালো করে একটু লাগিয়ে নেবেন যাতে কোনো একটু ফাঁক না থেকে থাকে, যার জন্য ভালো করে একটু দেখে লাগিয়ে নেবেন বেসটিকে। তো এবার মিটার দিয়ে ভোল্টেজগুলো ভালো করে মেপে দিচ্ছি কোথায় কি ভোল্টেজ থাকে। তো প্রথমে নেগেটিভটাকে দেখতে পাচ্ছ গ্রাউন্ডে লাগিয়ে দিয়েছি, কারেন্টের সুইচটা দিয়েছি। তো প্রথমে বেসের একশো আশি ভোল্টটা দেখে নেব ঠিকঠাক এসছে নাকি। দেখতে পাচ্ছ বুস্ট ভোল্টেজ দেখতে পাচ্ছ একশো পঁয়ষট্টি ভোল্ট দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল হয়ে গেছে। এরপরে আট জিবির ভোল্টেজগুলো দেখতে পাচ্ছ two point five, two point six দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছবিটি ক্লিয়ার হয়ে গেছে, আগে যেরকম ছিল বাট এখন দেখতে পাচ্ছ যে ক্লিয়ার হয়ে গেছে ছবিটি। তো অটো চলে এসেছে দেখতে পাচ্ছ। এবার ভিডিও লাইনটি লাগিয়ে দেখতে পাচ্ছ ক্লিয়ার হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।